শিলিগুড়ি গুরুদুয়ারায় শ্রী গুরুনানক জীর পাঁচশো পঞ্চান্নতম জন্মজয়ন্তী উদযাপন। প্রত্যেকবারের মতো এবারও শিলিগুড়ির গুরুদুয়ারায় শ্রী গুরুনানক জীর জন্মজয়ন্তী পালন হয়েছে শুক্রবার। এবার এই গুরুনানকজির পাঁচশো পঞ্চান্নতম জন্মজয়ন্তী উদযাপন করা হয়েছে সর্বত্রই। এদিন সকাল থেকেই শিলিগুড়ির সেবক রোডে অবস্থিত গুরুদ্বারায় ভিড় জমান হাজার হাজার মানুষ। পাশাপাশি গুরুদ্বারায় মাথা টেকেন শিলিগুড়ি মেয়র গৌতম দেব এবং শিলিগুড়ির বিধায়ক শঙ্কর ঘোষ। এছাড়াও বেলা বাড়তেই প্রত্যেকবারের মতো আয়োজন থাকে লঙ্গর। প্রায় তিরিশ থেকে পঁয়ত্রিশ হাজার মানুষের জন্য এবার শিলিগুড়ির গুরুদ্বারায় আয়োজন করা হয় লঙ্গরের, যা সন্ধে পর্যন্ত গ্রহণ করেন হাজার হাজার মানুষ। পাশাপাশি এদিন গুরু নানক জয়ন্তী উপলক্ষে সাজিয়ে তোলা হয় গুরুদুয়ারার চত্বর। অনেকেই এই সাজসজ্জাকে মুঠোফোনে বন্দি করতেও দেখা যায়।
हाँ
तो किस तरीके से मनाया जा रहा है हर साल की तरह?
हाँ जी,
आज तो गुरु नानक का जयंती है, तो किस तरीके से मनाया जा रहा है आप लोग?
किस तरीके से मनाया जा रहा है, जैसे हर साल मनाते हैं उसी तरीके से मनाया जा रहा है।
क्या क्या आप, आप लोग को यहाँ पर?
ये बार पाँच सौ पचपन साल का जन्मदिन है गुरु नानक देव जी का। सब सबको हमारी तरफ से शुभकामनाएं, सबको बधाई। सिलीगुड़ी वासियों को सबको मेरी तरफ से बुलावा है कि गुरुद्वारा में आओ, मत्था टेको, लंगर छको और गुरु नानक देव की आशीष लेके जाओ।
মুক্তধারা ফাউন্ডেশনের কর্ণধার কাবেরী চন্দ্র সরকার। আমাদের গেলবারের ন্যায়ও এবারও এসছি পুরো টিম নিয়ে, আর এবার পুরো না মানে পঞ্চাশ পঞ্চান্ন জন এসছি একটা টিম। আর এখানে সকাল থেকেই সেবা চলছে, আর আমরা খুব আনন্দ সহকারে করছি। আর গুরুদ্বার থেকে আমাদের ইনভিটেশন দেওয়া হয়েছিল। আর আজকে শুধু গুরু পূর্ণিমা বলবো না, আজকে সাথে আমাদের যে রাস পূর্ণিমা বটে, বাঙালিদের যে রাস পূর্ণিমা মানে রাধা গোবিন্দের যেটা, সব মিলিয়ে মিশিয়ে ভগবান কালীকৃষ্ণ আল্লাহ সব এক। তো আমরা যেখানে একজন জায়গায় সেবা দিতে পারলেই হলো। তো আমরা প্রতিবারের না এখানেও দেই, বিভিন্ন বড় বড় মন্দিরগুলোতে আমাদেরকে ডাকলে আমরা আসি, সেবা দিই। যেমন একাধারে ডেড বডি উঠাচ্ছি, তেমন আমরা সেবাও দিচ্ছি।